সে মৌসুমীকে ভোগ করতে চায়, এটা কি সম্ভব? তোমার যে জোরে যে Omorsani থাপ্পড়টা দিছে, তোমার যে কানের ভিতরে যে পর্দাটা ফাইটে গেছে, তোমার এখনো মনে হয় না? আরে তোর মায়ের সমতুল্য এখন মৌসুমী বেটা, সে মাকে নিয়ে তুমি নোংরা কথা বলো। ওই পফির মতো মেয়ে আইসা কাঁদে তোমার কথা বলে যে আমার বুকে পিস্তল ঠেকিয়েছে, আমার কানের সাইড দিয়ে গুলি করেছে, সে জাহিদ খান তুমি না? তুমি এখনও সময় আছে ভালো হয়ে যাও, নাহলে ফিরোজপুরের নদী অনেক সুন্দর, সেই নদীতে তোমাকে আমরা সুবাবো, আমরা তোমাকে সারা জীবনের জন্য একেবারে নিষিদ্ধ করব। তোমার মতো জাহিদ খান যাতে এই চলচ্চিত্রে কোনো মানুষের আর কোনো ক্ষতি না হয়। তুমি যে ভাবটা দেখাও সে ভাব তোমার শেষ। চলচ্চিত্রে বহু বছর রইলাম, বহুত কিছু দেখলাম, উত্থান দেখেছি, পতন দেখেছি। এখন জাহিদ খান আর অমর সানির কাহিনী দেখতেছি। এত কিছু সংগ্রামের পরে ওই জাহিদ খানকে আমরা এখনো গণধোলাই দিয়েও কাজ হলো না। এখন মনে হয় ওই যে বরিশাল যাইতে যে তার দেশে নদী আছে না, সেখানে তারে সুবাইলে সে একটু হয়তো শুধরাবে। কেননা তুমি মৌসুমীর এত ভালোবাসা দিয়ে, এত মহব্বত নিয়ে সোনার চর ছবিতে নিজের হাতে মিষ্টি খাওয়াইলা, এখন আবার তোমার নিয়ে মৌসুমীর এত কাহিনী শুনতে যাবো কেন আমরা? আমরা সিনেমার মানুষ, এত কাহিনী শোনার তো সময় নেই। তোমাদের এত ফিরিত কীভাবে ভেঙে গেল? তুমি জোর করে মৌসুমীকে অন্য দলে দাঁড় করে নিজের দলে নিয়ে এবার নির্বাচিত করছো, অথচ তুমি নির্বাচিত না হইয়া মৌসুমীকে আমাদের সমিতিতে আসতে দাও নাই। কারণটা কি? তোমার খায়েশ মিটে নাই? আর কি চাও? আর সিনেমাটাকে আর উলঙ্গ কত করবা? তোমার থাপ্পড় দিছে, তুমি আবার সাংবাদিকরে বলো আমার কিছু করে নাই, আমি আসলে কোনো কিছু ঘটনাই ঘটে নাই। তোমার যে জোরে যে Omorsani থাপ্পড়টা দিছে, তোমার যে কানের ভিতরে যে পর্দাটা ফাইটে গেছে, তোমার এখনো মনে হয় না? এই মাত্র তোমার শুরু হইল। তোমার আপনজন তোমার এখন শত্রু হয়ে গেল। তোমারে কাল সাপড়ে পালছিল মৌসুমী, তুমি জনগণ নন্দিত নায়িকা নিয়ে তুমি খেলা শুরু করেছ। তোমার এই খেলা কি এইভাবে চলবে? কতজন তুমি পিস্তল ঠেকাবে? ফফি বলতেছে তুমি তার বুকের মধ্যে পিস্তল ঠেকাইছ, Omorsani বলতেছে আমার কপালে ঠেকাইছে। এই পিস্তলের এত বড়াই দেখাও কেন? পিস্তল সরকার তোমার দিচ্ছে আত্মরক্ষার জন্য। তোমাকে কোনো শত্রু যদি তোমাকে মানে প্রতিহত করে, তুমি সেই পিস্তল দিয়ে তুমি সেই সমস্যার সমাধান করবা। তুমি ফিল্মের যারে তারে তুমি পিস্তল দেখাও, আরে পিস্তলের এত বড়াই কেন তোমার? তুমি এখনও সময় আছে ভালো হয়ে যাও, নাহলে ফিরোজপুরের নদী অনেক সুন্দর, সেই নদীতে তোমাকে আমরা সুবাবো, সুবাইয়া তোমারে পয় পবিত্র করে আমরা তোমাকে বাসক সাবান দিয়ে গোসল করাবো এবং সোনার রূপা দিয়া তোমারে সব শুধরাবো। তুমি এখনও সময় আছে জাহিদ খান, ভালো হয়ে যাও।
তোমার চলচ্চিত্রের অঙ্গনার কোনো জায়গা নেই। যে জায়গা তুমি তোমার নিজে, তুমি আজকে যে ঘটনা এই যে ডিপজলের যে অনুষ্ঠানে বিয়ে বাড়িতে ঘটাইছ, ডিপজল কোনোরকম তোমার ম্যানেজ করছে, তোমার বড় ভাই, ঠিক আছে, ভালো কথা। ডিপজল সাহেব এগুলি দেখার পরে কেমনি ঠিক থাকে? আরে ভাই, মানুষকে ভালোবাসা যায়, এত ভালোবাসা যায় না। তোমার এই খারাপ লোকলে এত তোমাদের মান সম্মান আঘাত হইতেছে, তোমরা বুঝো না? তোমরা চলচ্চিত্রের মানুষ না? চলচ্চিত্রে যে এই যে নোংরামিটা, এক সেকেন্ডে তোমার মতো ডিপজল বন্ধ করে দিতে পারো, ওই জাহিদ খান একটা আওয়াজ দিতে পারে না। কেন তুমি মৌসুমীকে নিয়ে নোংরা কথায় এত মাতি আছো? মৌসুমী তোমার মায়ের সমতুল্য, কেন Omorsani মাথা রক্ত গরম করে তোমাকে থাপ্পড় দিবে? তুমি কেন Omorsani কে তুমি পিস্তল ঠেকাবে? কি ছিল তোমার? এই ধরনের এই কুকর্ম করে তুমি পার পাবে না, তোমার বিচার হবে। আমাদের বাংলা চলচ্চিত্রে তো বিচার হয়ে গেছে, তোমাকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা তোমাকে সারা জীবনের জন্য একেবারে নিষিদ্ধ করব। তোমার মতো জাহিদ খান যাতে এই চলচ্চিত্রে কোনো মানুষের আর কোনো ক্ষতি না হয়। আমরা এখন শিল্পী সমিতির এখনও মেম্বার হয়ে গেছি, এখন আমাদের শক্তি আছে। তোমার কি শক্তি? তুমি আজকে 5-6 মাস হয়ে গেল তুমি চলচ্চিত্রের মুখেই দেখতে পারলে না। এক এক গাড়ি নিয়ে আসো, মনে যে প্রধানমন্ত্রীর গাড়িটা এসে থামলো, সেই গাড়িটা তুমি লাইমা, তুমি যে ভাবটা দেখাও সে ভাব তোমার শেষ। চলচ্চিত্রে তোমার গাড়ি ঢুকে এখন? তোমার চলচ্চিত্রে কোনো জায়গা আছে? কোনো চেয়ার আছে? তোমার আশেপাশে কোনো প্রশাসন আছে? কেউ নাই। তুমি এখন বোকার স্বর্গে বোকা হয়ে গেছো। তুমি যে অপরাধ করছো, তোমাকে আমরা বারবার সতর্ক করার পরে তুমি এখনো অপরাধে মাতি আছো না? তুমি লাস্ট ফিনিশিংয়ে ওই মেয়েটাকে ভুলাইয়া ভালাইয়া একেবারে তুমি তাকে নিয়ে গেলা। আরে তোর মায়ের সমতুল্য এখন মৌসুমী বেটা, সে মাকে নিয়ে তুমি নোংরা কথা বলো। মৌসুমীর ছেলে আর তোমার সমান বয়স এখন, মৌসুমীর মেয়ে আছে, তাদের মান সম্মান আছে। মান সম্মানের আঘাত করলে কি তুমি বাইসা যাইবা? কোনোদিনও না। তুমি এখনও সময় আছে ভালো হয়ে পিরোজপুরে গিয়ে ছোটোখাটো ব্যবসা করো। আমি বারবার প্রত্যেকটা চ্যানেলে বলি, তুমি এখানে আর তোমার কোনো দরকার নেই। সিনেমার লোক তোমাকে গ্রহণ করবে না, আর সিনেমা তোমার দিয়ে কোনো কাজ হবে না। তুমি যে ব্যবসা বাণিজ্য করতে সেটাও বন্ধ হয়ে গেছে। তুমি গাড়ি নিয়ে, এত দামি গাড়ি কই পাও? এত টাকা কোত্থেকে আসে? তুমি কি অভিনয় করো, শুটিং করো? কোনো পরিচালক তোমার নেয়? আগে নিচ্ছে মানুষ, সোনালি যুগে তোমার ভুল করে লাইছে, যাই নিছে। তুমি যে অভিনয় দেখাইছো, জনগণ তোমারে ওই অভিনয় গ্রহণ করে নাই। জনগণ এতই খারাপ যে তোমার অভিনয় গ্রহণ করবে? সে মৌসুমীকে ভোগ করতে চায়।
এটা কি সম্ভব? এই ধরনের কথাগুলো কি এই দেশের চলচ্চিত্রের জন্য মঙ্গলজনক? চলচ্চিত্র এমনি ধ্বংস হয়ে গেছে, চলচ্চিত্রের মানুষ আসতে চায় না। আমাদের এই নোংরামি, এই বাড়াবাড়ি, কাটাকাটি, আমাদের নিজেদের মধ্যে আমাদের যে এগুলি হচ্ছে, এটি কোনো বিষয় না। আমরা চলচ্চিত্রের মানুষ, এই জাহিদ খানকে আমরা কোনো বিষয় কিছু মনে করি না যে একটা তার কোনো মূল্য আছে এখানে, তার কোনো দাম আছে। তুমি যে অপরাধ করেছ, এই অপরাধের কোনো ক্ষমা নেই। তুমি মৌসুমের মতো মেয়েকে এই ধরনের প্রস্তাব দিয়ে আমাদের চলচ্চিত্রটাকে তুমি কলঙ্কিত করেছ। মৌসুমীর সাথে তুমি গেমস খেলেছ, তুমি গেম খেলা ধরা খেয়ে গেছো, আর গেমস খেলার সুযোগ তুমি পাবে না। কেননা ওই মেয়েরা যারা নারী, তারা কিন্তু তোমার কুকীর্তি সব জেনে গেছে। তুমি কোথাও আর সুযোগ পাবে না জাহিদ খান। তোমার প্রশাসন ভাইয়েরা কোথায়? প্রশাসনের ক্ষমতায় তো পিস্তলের গরম দেখাও, এরে ধরো, হেরে ধরো, ওরে মারো। তোমার কালকে তো পিস্তল সিজ হচ্ছে, আজকে রাত্রে তো একটা ফাইনাল মিটিং হবে তোমাকে নিয়ে। তোমার কানে ঢুকবে না? তোমার সরকার দিছে আত্মরক্ষার্থের, তুমি মানুষকে এটা দিয়ে তুমি এই নাজেহাল করবা, পিস্তল দেখা মানুষকে ভয়ভীতি দেখাবা। ওই পফির মতো মেয়ে আইসা কাঁদে তোমার কথা বলে যে আমার বুকে পিস্তল ঠেকিয়েছে, আমার কানের সাইড দিয়ে গুলি করেছে। সে জাহিদ খান তুমি না? তুমি চলচ্চিত্রকে কি মনে করেছ? চলচ্চিত্র কিন্তু এখন জেগে উঠেছে। তোমাদের মতো অপরাধীর চলচ্চিত্রের মানুষ তারা স্লোগান শুরু করে দিয়েছে, তোমার বাজনা আর বাজবে না, এখন বাজবে চলচ্চিত্রের বাজনা। তুমি সাবধান হয়ে যাও, ঘরের ছেলে ঘরে চলে যাও। মা তো চেয়েছিল তোমার বিয়ে, তুমি তো এর আগে বিয়ে করে অস্বীকার করছো পফিরে, তাই না? পফিকে স্ত্রীর মর্যাদা দিতে পারো নাই। পফি তো তোমার দুই আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে, সে আরেকটা ছেলের বিয়ে করেছে, তাই না? কিন্তু আমরা এই ধরনের নোংরামি আর চাই না। আমরা চলচ্চিত্র শিল্পীদেরকে চলচ্চিত্র উপস্থাপন করব, সেখানে দর্শক আমাদের নন্দিত ছবিগুলো দেখবে। আমরা চলচ্চিত্রের মানুষ, আমরা চলচ্চিত্র থেকে কিছু পাবো, তোমার কাছ থেকে আমরা কিছু পাবো না। আমাদের আশা ভরসা সব শেষ। তুমি সামনে এগিয়ে যেও না, তুমি পিছিয়ে যাও। তোমার মতো জাহিদ খান যেন এই কুলাঙ্গার এই চলচ্চিত্র আর কোনোদিন এই চলচ্চিত্রের গেট দিয়ে যাতে ভিতরে না আসতে পারো, সেই জন্য আমরা চলচ্চিত্রের প্রত্যেকটি মানুষ সজাগ সোচ্চার, তোমাকে প্রতিহত করার মতো আমাদের আল্লাহ ক্ষমতা দিয়েছে, আমরা তোমাকে প্রতিহত করবই। তোমার যতই ক্ষমতায় থাকুক না কেন, সেটা আমরা কখনো মেনে নিব না। তুমি সাবধান হয়ে যাও জাহিদ খান। আমি তোমাকে বলছি, আমি চলচ্চিত্রের একজন মুরব্বী, তোমার বাবা সমতুল্য। আমি তোমাকে সেই চোখ থেকেই বলছি, এখনও সময় আছে, তুমি ভালো এই নোংরামি থেকে তুমি দূরে সরে আসো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।